আমাদের গুসকরা শান্তিপুর গোকুল সুন্দরী পূর্ব শান্তিপুর প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চারা আজকের এই প্রভাত ফেরিতে বেরিয়েছে, তার ভিডিও একটা করছি। ভারতের স্বাধীনতা দিবসের প্রাককালে আটাত্তরতম স্বাধীনতা দিবসে এরা আমাদের শান্তিপুরের যে গ্রাম বা পাড়া ঘুরে এলো, তারা গুটি গুটি পায়ে ছোট ছোট কচিকাচারা, তারা কেউ মাথায় তেরঙ্গা, কেউ হাতে তেরঙ্গা নিয়ে তারা রাস্তায় পায়ে হেঁটে এরা এলো। দেখুন এদের উৎসাহ। ভালো লাগছে এদেরকে দেখে, আমার সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। দেখুন এদের উৎসাহ। আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস এসেছিল। স্বাধীন হয়েছিল ভারতবর্ষ, আমরা স্বাধীন হয়েছিলাম। এই স্বাধীনতা দিবসে যে সমস্ত বীর সংগ্রামীরা ইংরেজদের হাত থেকে স্বাধীন করেছিল, সেই সংগ্রামীদের নাম বলতে হয়, কিন্তু অনেক এই স্বাধীনতা সংগ্রামীদের নাম আছে যাদের অবদান অনেক। এই অবদানের ফলস্বরূপ আজ আমরা স্বাধীন।
আটাত্তরতম স্বাধীনতা দিবস আজ, তার একটা ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আমি সুদিন, এই ভিডিও আপনারা দেখুন, উপভোগ করুন, আশা করি ভালো লাগবে। সব কচিকাঁচা বাচ্চারা, স্কুলের স্টুডেন্ট এই র্যালিটা করছে, সবাইকে দেখাচ্ছে যে স্বাধীনতা দিবসের মাহাত্ম্য কি, তারা আজকে দেশকে স্বাধীন করেছে সেই সুবাদে।
Through our grand rally. And I hope through this entire journey, you all will be with us to support us and to
মিষ্টি বিতরণ চলছে, লাড্ডু বিতরণ চলছে, লাড্ডু বিতরণ চলছে। ছোট ছোট কচিকাঁচারা লাড্ডু নিচ্ছে, নিকি এদেরকে লাড্ডু দিচ্ছে, ক্লাবের সভাপতি লাড্ডু দিচ্ছে। আজ ভারতের স্বাধীনতার আটাত্তর বছরে পদার্পণ করেছি, তাই লাড্ডু বিতরণ করা হচ্ছে। তুলে রাখো, ছবি তুলছি। হুম।